ড্রাগন গাছের এই ভিডিওটা আমার চ্যানেলের একজন বন্ধু আমাকে পাঠিয়েছেন। উনি আমার কাছ থেকে এই গাছগুলো নিয়েছিলেন, তবে গাছে কি সমস্যা দেখা দিয়েছে সেটা আমাকে দেখানোর জন্য উনি এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন। তো চলো দেখে নাও কি সমস্যা, সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। ড্রাগন গাছগুলো থেকে নতুন ডাল ছেড়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, মোটামুটি গ্রোথ ঠিকঠাকই আছে। তবে সমস্যা যেটা হয়েছে, ডালের কিছু কিছু জায়গায় বেশ ভালো রকম হলুদ হয়ে যাচ্ছে। ড্রাগন গাছের ডালগুলো হালকা হলুদ হয়ে গেলে কোনো সমস্যা নেই, বর্ষা নামলেই আবার হলুদগুলো সবুজ হয়ে যাবে। তবে বেশি হলুদ হয়ে যাচ্ছে কিনা সেই দিকে খেয়াল রাখো। বেশি হলুদ হয়ে গেলে কিন্তু ডালগুলো ওই জায়গা থেকে পচে যেতে পারে। তাই যাতে পচে নষ্ট না হয়ে যায় গাছের গোড়ায় এই হাই টেম্পারেচার থাকাকালীন, মানে বর্ষা যতদিন না পড়ে ততদিন গাছের গোড়ায় একদমই জল দিও না। শুধুমাত্র রাতের বেলায় একদিন বাদে একদিন প্লেন জল ডালগুলোতে স্প্রে করো। তবে যে অংশে বেশি হলুদ হয়েছে সেখানে একদমই জল স্প্রে করো না। এছাড়া ড্রাগন গাছের ডালগুলো যাতে বেশি হলুদ না হয়ে যায় তার জন্য গ্রিন নেট দিয়ে শেড দিতে পারো। যারা গ্রিন নেট কিনছো না তারা কিন্তু পুরানো বেড কাভার দিয়ে যে সাইড দিয়ে রৌদ্রটা বেশি আসে সেই দিকটা একটু গার্ড করে দিলেও চলবে। তো এইভাবে একটু মেনটেন করো, তাহলে দেখবে গাছগুলোর কোনো ক্ষতি হবে না, বর্ষা নামলে আবারও সব ঠিক হয়ে যাবে।